চৌষট্টি মহন্ত।
জয় জয় ছয় চক্রবর্তী অষ্ট কবিরাজ চন্দ্র।
জয় ছয় চক্র বত্রিশার কবিরাজ চন্দ্র।
জয় জয় ছোট হরে দাস দাস গোবিন্দ।
জয় ছোট বড় হরিদাস দাস গোবিন্দ।
জয় জয় বক্রেশ্বর দামোদর জয় প্রকাশানন্দ।
জয় জয় বক্রেশ্বর দামোদর জয় প্রকাশানন্দ।
জয় জয় গিরিপুরে ভারতে পুরী মাধবেন্দ্র।
God is my power channel উপস্থিত হয়ে গেছে।
জয় গিরিপুরী মাধব পুরী মাধবেন্দ্র।
জয় জয় সার্বভৌম প্রতাপ গোপীনাথাচার্য।
জয় সার্বভৌম প্রতাপ রুদ্র গোপীনাথাচার্য।
জয় জয় হইয়াছে হবে যথা মহাপ্রভুর ভক্ত।
জয় হইয়াছে নাম হবে যত মহাপ্রভুর ভক্ত।
জয় জয় লীলাচল বাসী যত অন্তরঙ্গ।
জয় নীলাচল বাসী যত অন্তরঙ্গ জন।
জয় জয় উড়িয়া গৌরিয়া গৌর ভক্তবৃন্দ।
জয় উড়িয়া গৌরিয়া যত গৌর ভক্তবৃন্দ।
তোমরা সবে মিলে কর দয়া, আমি অতি মঙ্গলা।
তোমরা
যে তোমারে শরণ লয় তার বাঞ্ছা
আর যে তোমারে শরণ
কৃপা করে করতারে বৃন্দাবন বাসে।
কৃপা করে
করতারে
বৃন্দাবন দাসে
রাম
জয় তুলসী কৃষ্ণ প্রিয় রাম রাম জয় তুলসী কৃষ্ণ প্রিয় রাম রাম।
বিলাস কুঞ্জে তোমার নয়নে সদায় যুগল রূপ রাশি।
যুগল রূপ রাধে জয় তুলসী কৃষ্ণ প্রিয় রাম
আর নিবে ধনধর সখী।
সখী
সেবার
ধিকার দিয়ে করণীয়
দাসে।
জয় তুলসী কৃষ্ণ প্রিয় কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে Krishna
Hare Ram Shri Radha
Shri Radha Govinda.
Krishna Chaitanya Prabhu Nityananda Hare Krishna Hare Ram Radha বলে।
Krishna Chaitanya.
Raghunath শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণবন্ধন, যাহা হইতে বিঘ্ননাশ কৃষ্ণ পূরণ। এ ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী করি ভক্ত সনে বাস, জনমে জনমে মাগি সেবার অভিলাষ। মুখং করতি বাচালং পঙ্গুলং লঙ্ঘয়তি গিরিং, যৎকৃপাবন্দে অহং পরমানন্দ মাধব। আমি কাষ্ঠের যন্ত্র প্রভু তুমি যন্ত্রধারী, তোমার লীলা গুণ কথা যেভাবে বলাইবে সেইভাবে বলি। অচিন্ত প্রভাব তব নিত্যানন্দ রাম, তোমার চরণারবিন্দে কোটি প্রণাম। গৌর তত্ত্ব লীলা গুণ তোমার গোচরে, তুমি না জানালে প্রভু কে জানিতে পারে। হৃদয় স্থিরং করি জিহ্বার মরে পদধূলি সম, তোমার সেবন কর তোমার সেবন। গুরবে গুরুচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। মন্ত্র গুরু আর যত শিক্ষা গুরুবান, তা সবার আগে করি চরণ বন্ধন। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোস্বামী শিক্ষা গুরু যে আমার, তা সবার পদপদ্মে করি প্রণতি আমার। ভগবান ভক্তিদান শ্রীবাস প্রধান, তা সবার পদপদ্মে করি অনন্ত প্রণাম। অদ্বৈতাচার্য প্রভু অংশ অবতার, তার পাদ পদ্মে কোটি প্রণতি আমার। নিত্যানন্দ রায় প্রভু সর্বপ্রকাশ, তার পাদ পদ্মে বন্দে মুই যার দাস। গদাধর পণ্ডিত প্রভু নিজ মহাশক্তি, তা সবার চরণে মোর সহস্র প্রণতি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান, তা সবার পাদ পদ্মে করি অনন্ত প্রণাম। সাবরণ মহাপ্রভু করি নমস্কার। হইছে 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 করি বিচার, যদ্যপি আমার গুরু তথাপি জানি আমি তাহার প্রকাশ। গুরু কৃষ্ণ রূপ শাস্ত্রের প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। গৌরসুন্দর শচীনন্দন রাধানাথ গোপীনাথ, তোমার চরণ কমলে অনন্ত কোটি প্রণাম। জয় হোক জয় নিতাই, জয় গৌর।
শ্রী গুরু দেব এবং বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে আমার অনন্ত কোটি প্রণাম। গৌর ভক্তবৃন্দকে জানাই অনন্ত কোটি প্রণাম। গৌর কথা পরম রমণীয়, এই রমণীয় গৌর কথা আস্বাদন করে শুদ্ধ ভক্তরা, যাদের গৌরগত প্রাণ, এই গৌরগত প্রাণ যাদের, তারা একমাত্র গৌর কথা আস্বাদন করেন। থাক থাক, কালকে কীর্তনিয়াদের দিতে হবে, ফেলতে হবে, কীর্তনিয়াদের দিতে হবে। তাই প্রত্যেকবারের মতো এবারেও কল্পতরু উৎসবে আজ শুভ অধিবাস। এই অধিবাসের শুভ সন্ধ্যায় গুরুবন্দনা পঞ্চতত্ত্ব দিয়ে আমরা শুভারম্ভ করেছি মহাপ্রভুর কৃপায়। এখন এই গৌর কথামৃত আস্বাদন হবে, অন্তে অধিবাস। কাল মঙ্গলারতি অন্তের ষোল প্রহর ব্যাপী তারক ব্রহ্ম ভুবন মঙ্গল হরিনাম হবে। সেই নাম আস্বাদন করবেন, যেই নাম সেই কৃষ্ণ। ভজ নিষ্ঠা করি, নামেরও সহিত আছে আপনি শ্রীহরি। হরের নাম হরের নাম নামৈব কেবলম কলৌ নাস্তিক্য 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 গতিরন্যথা। কলিযুগে নাম ভিন্ন অন্য কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। হাতে করো গৃহ কাজ, মুখে বলো হরি, অনাহাসে দিয়ে যাবে ভব সিন্ধু পাড়ি। আবার এই ভব সিন্ধু পাড়ি দেওয়ার জন্য এবার একজন নবীন কান্ডারি এসেছে। মহাজন বললেন, নবীন কান্ডারি নিয়ে কৃপা তরি
দেখছেন মহানগর কীর্তন মহোৎসব হচ্ছে,
ভবের ঘাটে এসে দিচ্ছে সমাচার। নবীন কান্ডারি নিয়ে কৃপা তরি পারাপার করতে হলে, পার করে দিতে হলে একটা তরণী চাই তরণী নিয়ে এসে জীবকে আহ্বান করছে, আয় নবীন কান্ডারি নিয়ে কৃপা তরি ভবের ঘাটে এসে দিচ্ছে সমাচার সংবাদ,
সবাই রং খেলবে বলে রং খেলা হয়ে গেছে, আবার খেলা হবে। কল্পতরু সংসদে সুবর্ণ জয়ন্তী বর্ষ। এই অঞ্চল মানে এটা শুধু বালি, সমস্ত অঞ্চলের লোক এখানে সামিল হয়। বিনয়বাদল দীনেশ নগর, সারদাপল্লী, রামকৃষ্ণ পল্লী, এখানকার মেন উদ্যোক্তা এরা।
আয় আয়, সকলকে পার করে দেব। লুভি তাপি পাপি পাষণ্ডাদি যত, কাদের করবে?
যেদিন প্রথম যখন এখানে সূচনা হয় উনিশশো পঁচাত্তর সালে, যিনি এই এই কল্পতরু সংসদ তৈরি করেছে অনিলচন্দ্র ধর, তিনি সভাপতি ছিলেন।
যারা লোভী, যাদের অত্যন্ত লোভ,
আজকে উনি আজকে আমাদের মঞ্চে উপস্থিত থেকে সবাইকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন যেন এই কল্পতরু সংসদ যেন আগামী বছর বছর চলে এবং একশো বছর চলে।
তাপি যারা আদিদৈবিক আদিভৌতিক আধ্যাত্মিক তাপে সদাই সর্বক্ষণ জর্জরিত, সেই তাপের জীবনটাও তিনি পালন করে দেন।
আজকে ওনার বয়স প্রায় পঁচাশি বছর উপরে হয়ে গেছে, তিনি উপস্থিত।
লোভী তাপি পাপী
আজকে সভাপতি ভাস্কর চট্টোপাধ্যায় এবছরে, যুগ্ম সম্পাদক সমীর নন্দী আর প্রদ্যুৎ মুখার্জি যুগ্ম সম্পাদক।
আর কাদের করবেন? ভগবান যারা মহামাদক,
এবং এরা আমার পাশে যারা আছে, এরা প্রধান উদ্যোক্তা মহিলা। এরা প্রথম দিন থেকে যেভাবে পরিশ্রম করে, আজকে এখানে তিন দিন নাম সংকীর্তন হবে বালির এই মন্দিরে।
দেখবেন যারা অনেক অপরাধ করে, ভুল করে, অন্যায় কর্মে লিপ্ত থাকে, তমকর্মাদি করে,
এবং আমাদের যেদিনকে আমাদের দোল, দোলের পরের দিনকে এখানে মালসা ভোগ হয় এবং মালসা ভোগটা প্রায় দু হাজার মালসা ভোগ এখানে হয় এবং তারপরে ভোগ বিতরণ হয় এবং ভোগ বিতরণে প্রায় পাঁচ হাজার ভোগ বিতরণে অংশগ্রহণ করে।
তাদের এই দেহান্তটা কষ্টের হয়। এই জন্য বেদের বিধান আছে প্রায়শ্চিত্ত করতে হয় তাদের জন্য।
এবং আমরা এটা মহা উৎসব বলছি এই কারণে যে সব ধর্মের লোক এখানে সামিল হয়।
যারা তাপী, যারা ভূতি, যারা লোভী,
একত্রিত হয়, সবাই এক জায়গায় একক এক জায়গায়।
হ্যাঁ, এক জায়গায় আসে। আমরা বারবার বলছি যে আপনারা এরকম ধর্মীয় আমাদের কোনো ভেদাভেদ নেই, সবাই মিলে আমরা এই উৎসবটাকে আগামী দিন আরও সুন্দর করব, এটাই আমাদের পরিকল্পনা।
পাষণ্ডাদি যত। আমার মহাপ্রভু এমন একটি বস্তু নিয়ে এসেছে
এই পল্লীবাসী, বিনয়বাদল দীনেশ নগরের পল্লীবাসী, সরোজিনী নাইডু, রামকৃষ্ণ পল্লী, সারদা পল্লী এবং সতীশ চক্রবর্তী লেনে এবং পাঠকপাড়া যারা অধিবাসী সবার সামিলে আমাদের উৎসব।
যা জীব যদি একনিষ্ঠভাবে এই নাম করে তার আর কোনো প্রায়শ্চিত্ত করতে হয় না। সর্বপ্রায়শ্চিত্ত হরে যে প্রভুর নামে, সেই
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ মুখার্জি, যুগ্ম সম্পাদক।
প্রভুর নাচে দেখে কান্দ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে বক্তব্যটি রাখার জন্য।